আবু বকর ডাক দিয়ে কয়, একটা মহিলা আমার দোকান থেকে কাপড় নিল, আবার কাপড়টা ফেরত দিয়ে গেল, এই জন্য আমি চোখের পানি পালায় কান্দি। কয় কেন কাপড়টা ফেরত দিয়েছে এই জন্য কাঁদো? বলে না না, এই জন্য কাঁদি না। কেন কাঁদো? আল্লাহর এক কোরআনের আয়াত আমার চোখের পানি পালায় কান্দায়। কোরআনের এক আয়াত যখন আমার সামনে আসলো তখন আমার চোখের পানি পড়ে গেল। কারণ আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলছেন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনের জান আর মাল বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দান করব। ও সাহাবায়ে কেরাম, আমার জান আর মাল আল্লাহ যদি কবুল না করে তাহলে আমি আবু বক্করের কি হবে গো? এই টেনশন আর চিন্তায় আমি আবু বক্কর চোখের পানি পালায় কান্দি। তোআতে তৌফিক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু, তাআতে তৌফিক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু। तौफीक से होती है नेमत की खजीना, तौफीक से होती है नेमत की खजीना, हर मर्द किताब तो किया और है निशाना, हर मर्द किताब तो किया और है निशाना। आई बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत। এর নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আনছেন। আল্লাহ যদি দয়া না করতেন আজকে আমরা মাহফিলে আসতে পারতাম না, কথা ঠিক কিনা বলেন? আমাদের মতো কত মানুষ রাস্তাঘাটে ঘুরে দোকানপাটে বসে আড্ডা দেয়, চায়ের দোকানে বসে আছে, কম্বলের নিচে শুয়ে আসে, তারা তো মাহফিলে আসতে পারে না। আল্লাহ আমাদেরকে দয়া মায়া করিয়া জান্নাতি বাগানে আনছেন, ঠিক কিনা বলেন? এমন জায়গায় আনছেন রে ভাই, যেই জায়গার মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম, ওই কোরআনের কারীমের আলোচনা শুনতে পারতেছি, কথা ঠিক কিনা বলেন? আরে ভাই, আমরা এখানে যারা আছি আমাদের একটা পরিচয়, আমরা মানুষ। আজকে যদি আল্লাহ আমাদেরকে মানুষ না বানাইয়া কুকুর, শুয়ার, ভেড়া, বকরি বানাইতে পারতো কি পারতো না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, পারতো কি পারতো না? আরে ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি নাই। এরপরে আল্লাহ আমাদেরকে আরেকটা নিয়ামত দান করেছেন রে ভাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানানোর পর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আজকে যদি আমাদেরকে মুসলমান না বানাইয়া হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতো কি পারতো না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, পারতো কি পারতো না? এরে ভাই, খুব ভালো কইরা মনোযোগ দিয়া কথাগুলো বুঝবেন। আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, মানুষ বানানোর পর আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছেন। শুধু মুসলমান বানাইছেন এটা বানাই কিন্তু নেয়ামত শেষ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরেকটা নেয়ামত দান করেছেন, সেই নেয়ামতটা হলো রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইছেন। কেমন মায়ার নবীর উম্মত আমাদেরকে বানাইছেন। নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মেঘের খণ্ড আইসা নবীর ছায়া দিত, সুবহানাল্লাহ। একদিন নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন, বারবার সালামের আওয়াজ পাওয়া যায়। সাহাবায়ে কেরাম পিছনে আসে, নবীর সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, এখানে তো কোনো মানুষ নাই, কোনো মানুষের বসবাস নাই, তাহলে সালামের আওয়াজ কোত্থেকে আসে? নবী আমার ডাক দিয়া কয়, ও সাহাবীরা শোনো, আমি নবীর আগমন পাইয়া জংলার বাঘ আমারে সালাম জানায়, আমি নবীর আগমন পাইয়া জংলার হরিণ আমারে সালাম জানায়, আমি নবীর আগমন পাইয়া জংলার জীব জানোয়ারগুলো আমারে সালাম জানায়। ও সাহাবীরা শোনো, আমি শুধু মানুষের নবী নই তা নয়, আমি জংলার হিংস্র জানোয়ার গুলির নবী। আইমা ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন আ ইমামুল আউয়ালিন আল আখিরিন নূরে আলম রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ আরবি। আইয়া নবী রস্ত পেশোয়া आलम हुआ उसकी पैदा से उजाला, आलम हुआ उसकी पैदा से उजाला, शफीउल हुमम हमारा नबी रोज कयामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार উম্মত। কেমন মায়ার নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে। নবী আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, অন্য অন্য নবীর উম্মতের হায়াত বেশি, নবীদেরও হায়াত বেশি, ওগো আল্লাহ, আমার তো উম্মতের হায়াত কম, আমার উম্মতেরা এত নেক আমল কেমনে করবে? আল্লাহ ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, আমি আপনার উম্মতের জন্য গো স্পেশাল কিছু রাত্রি দিন রাইখা দিয়েছি। ওগো পয়গম্বর, আপনার উম্মতের হায়াত আমি দিয়েছি কম, কিন্তু এই হায়াতের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়েছি বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, আপনার কোন উম্মত যদি এশারের নামাজটা আদায় করিয়া ঘুমাইয়া যায়, এরপরে যদি এশারের নামাজটা আদায় করে ফজরের নামাজে শরীক হইতে পারে, ওগো পয়গাম্বর, আমি আল্লাহ জানাইয়া দিলাম, সারা রাত্র ঘুমাইবে ঠিক, কিন্তু তাদের আমল নামায় নফল নামাজের সব হইতে থাকবে। ওরে ভাই, খুব ভালো করে কথাগুলো বুঝবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, আপনার উম্মতের জন্য স্পেশাল একটা রাত্র রাখলাম, যেই রাত্রের নাম শবে কদর। ওগো পয়গাম্বর, ওই রাত্রে যদি আপনার কোনো উম্মত আমল করতে পারে, হাজার মাসের চাইতেও উত্তম সওয়াব আমি আল্লাহ তাদের আমল নামায় দিয়া দিব।
তাহলে চিন্তা করে দেখেন আমাদের দাম কম না বেশি?
তাহলে চিন্তা করে দেখেন আমাদের দাম কম না বেশি?
এখনো আওয়াজ হয় নাই, কম না বেশি?
এখনো আওয়াজ হয় কম না বেশি?
কষ্ট পাইতেছেন আপনারা?
কষ্ট পাইতেছেন আপনারা?
কষ্ট পাইতেছেন?
কষ্ট পাইতেছেন?
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
বলেন আমিন।
তাহলে এখন আমরা দামি মানুষ, এই মজবাটাও অনেক দামি, কথা ঠিক কিনা বলেন?
তাহলে এখন আমরা দামি মানুষ, এই মজবাটাও অনেক দামি, কথা ঠিক কিনা বলেন?
মজমাটাও কি অনেক দামি।
মজমাটাও কি অনেক দামি।
তাহলে দামি মজমায় বসছি, আদবের সাথে বসবো, যতক্ষণ আলোচনা চলে মনোযোগ দিয়ে শুনবো, পারবো তো ইনশাআল্লাহ।
তাহলে দামি মজমায় বসছি, আদবের সাথে বসবো, যতক্ষণ আলোচনা চলে মনোযোগ দিয়ে শুনবো, পারবো তো ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআনের সূরা নূরের বাউন্ন নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে কোরআনের সূরা নূরের বাউন্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
কত নাম্বার?
কত নম্বর?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একশো চোদ্দ কানা সূরা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একশো চোদ্দ খানা সূরা দিয়েছেন।
কয়টা সূরা?
কয়টা সূরা?
একশো চোদ্দ কানা সূরা।
একশো চোদ্দ খানা সূরা।
এর মধ্যে সূরা নূর হলো চব্বিশ নাম্বার সূরা।
এর মধ্যে সূরা নূর হলো চব্বিশ নম্বর সূরা।
কত নাম্বার সূরা?
কত নম্বর সূরা?
এই সূরা নূরে আল্লাহ আয়াত দিয়েছেন চৌষট্টিটা।
এই সূরা নূরে আল্লাহ আয়াত দিয়েছেন চৌষট্টিটা।
কয়টা?
কয়টা?
রুকু দিয়েছেন নয়টা।
রুকু দিয়েছেন নয়টা।
রুকু দিয়েছেন কয়টা?
রুকু দিয়েছেন কয়টা?
নয়টা। আর এই সূরাটা হইল মাদানী সূরা।
নয়টা। আর এই সূরাটা হইল মাদানী সূরা।
কি সূরা?
কি সূরা?
মাদানী সূরা। এখন আসেন, এই সূরা নূরের বাউন্ন নাম্বার আয়াতে আল্লাহ কি আলোচনা করেছেন?
মাদানী সূরা। এখন আসেন, এই সূরা নূরের বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ কি আলোচনা করেছেন?
আল্লাহ রব্বুল আলামিন এই সূরা নূরের বাউন্ন নাম্বার আয়াতে আমাদেরকে চারটা কর্মসূচি দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নূরের বাউন্ন নম্বর আয়াতে আমাদেরকে চারটা কর্মসূচি দিয়েছেন।
কয়টা কর্মসূচি?
কয়টা কর্মসূচি?
আরো জোরে আওয়াজ দিতে হবে, আরো জোরে আওয়াজ দিতে হবে।
আরো জোরে আওয়াজ দিতে হবে, আরো জোরে আওয়াজ দিতে হবে।
চারটা। খুব গভীর মনোযোগ, বুঝবেন কথাগুলো।
চারটা। গভীর মনোযোগ, বুঝবেন কথাগুলো।
এই চারটা কর্মসূচি দিয়া আল্লাহ এরপরে আবার এই কাজগুলো, এই শর্তগুলো, এই কর্মসূচিগুলো পালন করলে কি ফজিলত হবে, কি লাভ হবে, কি পুরস্কার হবে, এই কথাটাও আল্লাহ আবার শেষে দিয়ে জানায়া দিছেন।
এই চারটা কর্মসূচি দিয়া আল্লাহ এরপরে আবার এই কাজগুলো, এই শর্তগুলো, এই কর্মসূচিগুলো পালন করলে কি ফজিলত হবে, কি লাভ হবে, কি পুরস্কার হবে, এই কথাটাও আল্লাহ আবার শেষে দিয়ে জানায়া দিছে, শেষে দিয়ে জানায়া দিছে।
এখন শুনেন, আল্লাহ আমাদেরকে চারটা কর্মসূচি দিছেন, এরপরে শেষে পুরস্কারের কথাও জানাইছে।
এখন শুনেন, আল্লাহ আমাদেরকে চারটা কর্মসূচি দিচ্ছেন, এরপরে শেষে পুরস্কারের কথাও জানাইছে।
তো আমরা এখানে যারা আছি, সাধারণত আমাদের একটা অভ্যাস হইল যে কর্মসূচি জানার পরে যদি কর্মসূচি পালন করলে পুরস্কারটা কি হবে এটাও জানতে পারি, তখন কাজের মধ্যে আগ্রহ কমে না বাড়ে।
আমরা এখানে যারা আছি সাধারণত আমাদের একটা অভ্যাস হইল কর্মসূচি জানার পরে কর্মসূচি পালন করলে পুরস্কারটা কি হবে এটাও জানতে পারি, তখন কাজের মধ্যে আগ্রহ কমে না বাড়ে।
যেমন আমি এখানে যারা আপনারা আছেন, যদি বলি এখানে পুকুরের মধ্যে দশটা ডুব দিবেন, কয়টা ডুব?
যেমন আমি এখানে যারা আপনারা আছেন, যদি বলি এখানে পুকুরের মধ্যে দশটা ডুব দিবেন, কয়টা ডুব?
এখন আপনারা বলবেন হুজুর এত শীতের মধ্যে দশটা ডুব দিমু, দশটা ডুব দিলে আমরা পামু কি?
এখন আপনারা বলবেন হুজুর এত শীতের মধ্যে দশটা ডুব দিব, দশটা ডুব দিলে আমরা পাবো, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? এখন আমি যদি আপনাদেরকে বলি দশটা ডুব যদি আপনারা দেন তাহলে দশ টাকা দিব।
এখন আমি যদি আপনাদেরকে বলি দশটা ডুব যদি আপনারা দেন তাহলে দশ টাকা দিবেন।
কয় টাকা? দশ টাকা।
কয় টাকা?
আপনারা কইবেন হুজুর এই দশ টাকা তো আমগো বাচ্চার পোলাপানের পকেটেই তাহে, কথা ঠিক কিনা বলেন?
দশ টাকা। আপনারা কইবেন এই দশ টাকা মানে পকেটে, কথা ঠিক কিনা বলেন?
তাইলে আপনারা বলবেন যে ডুব দিমু তো দূরের কথা, ওই পুকুরে গিয়া মুখও দমু না।
তাইলে আপনারা বলবেন যে দিমু তো দূরের কথা, ওই পুকুরে গিয়ে মুখ দেবো না।
কথা ঠিক না বেঠি?
ঠিক না বেটি?
কারণ হইল কর্মসূচিটা বড়, পুরস্কারটা কম।
ঠিক না? কারণ হইল কর্মসূচিটা বড়, পুরস্কারটা কম।
খুব ভালো করে বুঝবেন।
খুব ভালো করে বুঝবেন।
কিন্তু যদি আমি এখন ঘোষণা দেই যে যারা দশটা ডুব দিব এক লক্ষ টাকা পুরস্কার, পিছন তাকে দৌড় শুরু হইব।
যদি আমি এখন ঘোষণা দেই যে যারা দশটা এক লক্ষ টাকা পুরস্কার, পিছন তাকে দৌড় শুরু হইব।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
কারণ কর্মসূচি কম কিন্তু পুরস্কারটা বেশি।
কারণ কর্মসূচি কম কিন্তু পুরস্কারটা বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখন আমি আপনাদের সামনে পুরস্কারটা আল্লাহ কি দিবেন এইটা বইলা এরপরে চারটা কর্মসূচির ব্যাপারে আলোচনা করব।
তাহলে এখন আমি আপনাদের সামনে পুরস্কারটা আল্লাহ কি দিবেন এইটা বইলা এরপরে চারটা কর্মসূচির ব্যাপারে আলোচনা করব।
ধৈর্য হবে তো ইনশাআল্লাহ?
ধৈর্য হবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ বলেন আমিন।
এখন শুনেন আল্লাহ কি পুরস্কারটা দিবেন।
এখন শুনেন আল্লাহ কি পুরস্কারটা দিবেন।
আল্লাহ কোরআনে ডাক দিয়ে কয়, ফাউলাইক ফাউলাইকা হুমুল ফাইজুন।
আল্লাহ কোরআনে ডাক দিয়ে কয়,
কোরআন তেলাওয়াত শুনে জোরে আল্লাহু আকবার বলবেন, তাইলে আল্লাহ খুশি হবে।
কোরআন তেলাওয়াত শুনে জোরে আল্লাহু আকবার বলবেন, তাইলে আল্লাহ খুশি হবে।
পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ?
একটু জোরে বলেন তো আল্লাহু আকবার।
জোরে বলেন তো আল্লাহু আকবার।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ওয়াজ মাহফিল আপনাদের জবান খোলানোর জন্য।
এই ওয়াজ মাহফিল আপনাদের জবান খোলানোর জন্য।
আমরা কিন্তু ওই কন্টাকে বাজেটের বক্তা না, প্রাইভেট কার নিয়ে আসছি, সাথে লোক আছে, যা হাদিয়া দিবে খুশি হয়ে পকেটে নিয়ে আবার চলে যাব।
আমরা কিন্তু এই কন্টাকে বাজেটের বক্তা না, প্রাইভেট কার নিয়ে আসছি, সাথে লোক আছে, যা হাদিয়া দিবে খুশি হয়ে পকেটে নিয়ে আবার চলে যাব।
কালকে ময়মনসিংহ ফুলপুর মাহফিল করে ঢাকায়, এরপরের দিন সিরাজগঞ্জ, এভাবে আল্লাহ করাইতেছেন, উস্তাদদের মাথা হাতে চলতেছি পরামর্শ মেনে।
মাহফিল করে ঢাকায়, এরপরের দিন সিরাজগঞ্জ, এভাবে আল্লাহ করাইতেছেন, চলতেছি পরামর্শ মেনে।
তো আপনাদেরকে এই মাহফিলটা কেন?
তো আপনাদেরকে এই মাহফিলটা কেন?
আপনাদের আমলগুলা যেন শুদ্ধ হয়, যেন শিখতে পারেন, আমল করতে পারেন, জবানটা যেন খুলে।
আপনাদের আমলগুলা শুদ্ধ হয়, যেন শিখতে পারেন, আমল করতে পারেন, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? আমাদের যে ব্যাটারি আছে, ব্যাটারি তো ফিউজ হয়ে গেছে।
আমাদের যে ব্যাটারি আছে, ব্যাটারি তো ফিউজ হয়ে গেছে।
এখন ব্যাটারি দুর্বল হওয়ার কারণে আজকে আমাদের নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না।
এখন ব্যাটারি দুর্বল হওয়ার কারণে আজকে আমাদের নামাজ ভালো কোরআন তেলাওয়াত ভালো ভালো লাগে না, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? এখানে যদি এমপি মমতাজ, সাবেক এমপি এই বছর তো ফেল করছে, কথা ঠিক কিনা কন?
এখানে যদি এমপি মমতাজ সাবেক এমপি এই বছর তো ফেল করছে, কথা ঠিক কিনা কন?
এমপি মমতাজ রে কে কে চিনেন দেখি তো?
এমপি মমতাজ কে কে চিনেন দেখি তো, কে কে চিনেন দেখি তো,
দেখছেন কারবারটা, কেউ হাত তুলে না যে হুজুর বুঝ আমরা তাইলে গানটা শুনি।
দেখছেন আমরা তাইলে গান শুনেন।
শুনেন, এমপি মমতাজ এই বছর এমপি হইতারে না, এরপরে মঞ্চে ওইটা কান্দে।
এমপি মমতাজ এই বছর এরপরে মঞ্চে ওইটা কান্দে।
এমপি মমতাজ যদি আইতো শিল্পী, তাইলে দেখতেন এই এলাকার মানুষ জুয়ার ব্যাঙ্গে আইল হইলে গান শুনতে।
যদি আইতো শিল্পী, তাইলে দেখতেন এই এলাকার আইল হইলে গান শুনতে।
কথা ঠিক কিনা বলেন? কিন্তু এটা মনে রাখবেন, যারা আল্লাহর প্রকৃত গোলাম, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, এদেরকেই দিনের কাজে আনেন।
কথা ঠিক কিনা বলেন? কিন্তু এটা মনে রাখবেন, যারা যাদেরকে আল্লাহ ভালোবাসেন
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ বাছাই করে আনছেন আপনাদের।
আল্লাহ বাছাই করে আনছেন।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
সবাই বলে আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ।
তা আল্লাহ বলতেছেন, যারা এই চারটা কর্মসূচি পালন করবে তারা সাকসেসফুল, কামিয়াব, সফল কাম হয়ে যাবে।
আল্লাহ বলতেছেন যারা এই চারটা কর্মসূচি পালন করবে তারা সাকসেসফুল, কামিয়াব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটা শব্দ বললাম, একই অর্থ, সাকসেসফুল, কামিয়াব, সফল কাম।
তিনটা শব্দ বললাম, একই অর্থ, সাকসেসফুল, কামিয়াব, সফল কাম।
তো আমি ইংরেজিটি দিয়ে বুঝাবো, কারণ আমরা অনেক ক্ষেত্রে ইংরেজি ভালো বুঝি।
তো আমি ইংরেজিটি দিয়ে বোঝাবো, কারণ আমরা অনেক ক্ষেত্রে ইংরেজি ভালো বুঝি।
সাকসেসফুল মানে সে সফল হয়ে গেছে।
সাকসেসফুল মানে সে সফল হয়ে গেছে।
এখন বুঝেন সাকসেসফুল কাকে বলে।
এখন বুঝেন সাকসেসফুল কাকে বলে।
আল্লাহ যে বলছেন এই চারটা কর্মসূচি, যেই চারটা কর্মসূচি আল্লাহ এই আয়াতে বলছেন, এই চারটা কর্মসূচি যারা পালন করবে তারা সাকসেসফুল।
আল্লাহ যে বলছেন এই চারটা কর্মসূচি, যেই চারটা কর্মসূচি আল্লাহ এই আয়াতে বলছেন, এই চারটা কর্মসূচি যারা পালন করবে তারা সাকসেসফুল।
এখন আসেন সাকসেসফুল কারা, এটা বুঝতে হলে দেখতে হবে তাফসির কারকরা কি লিখেছেন।
এখন আসেন সাকসেসফুল কারা, এটা বুঝতে হলে দেখতে হবে তাফসীর কারকরা কি লিখেছেন।
তাফসির কারকরা লিখেছেন সাকসেসফুল তারা যাদের ভিতরে গুণ থাকবে তিনটা।
তাফসীর কারকরা লিখেছেন সাকসেসফুল তারা যাদের ভিতরে গুণ থাকবে তিনটা।
যাদের ভিতরে গুণ থাকবে কয়টা?
যাদের ভিতরে গুণ থাকবে কয়টা?
তিনটা। মাশাআল্লাহ, আওয়াজ দিছেন।
তিনটা।
কথা বলতে হবে, বক্তাও তাহলে ওয়াজ করবে, তাহলে তিনটা গুণ থাকতে হবে।
মাশাআল্লাহ, আওয়াজ দিছেন। কথা বলতে হবে, বক্তাও তাহলে ওয়াজ করবে। তাহলে তিনটা গুণ থাকতে হবে।
তাফসির কারকরা লিখেছেন এক নাম্বার গুণ হইল যাদের ভিতরে চিন্তা থাকবে না।
তাফসীর কারকরা লিখেছেন এক নাম্বার গুণ হইল যাদের ভিতরে চিন্তা থাকবে না।
যাদের ভিতরে কি থাকবে না?
যাদের ভিতরে কি থাকবে না?
চিন্তা থাকবে না। এখন আসেন, এই পৃথিবীর মধ্যে নবী থেকে শুরু করে উম্মত পর্যন্ত, সরকার থেকে শুরু করে সুইপার পর্যন্ত এমন কেউ আছে যাদের চিন্তা নাই?
চিন্তা থাকবে না। এখন আসেন, এই পৃথিবীর মধ্যে নবী থেকে শুরু করে উম্মত পর্যন্ত, সরকার থেকে শুরু করে সুইপার পর্যন্ত এমন কেউ আছে যাদের চিন্তা নাই?
নাকি সকলের ভিতরে চিন্তা আছে?
নাকি সকলের ভিতরে চিন্তা আছে?
এখন বলবেন হুজুর তাইলে নবীদের ভিতরেও কি চিন্তা ছিল?
এখন বলবেন হুজুর তাইলে নবীদের ভিতরেও কি চিন্তা ছিল?
এটার প্রমাণটা কি বলছেন নবীদের ভিতরেও নাকি চিন্তা ছিল?
এটার প্রমাণটা কি বলছেন নবীদের ভিতরেও নাকি চিন্তা ছিল?
খুলেন হাদিসের কিতাব, তিরমিজি শরীফের তিন হাজার দুইশত সাতানব্বই নাম্বার হাদিস।
খুলেন হাদিসের কিতাব, তিরমিজি শরীফের তিন হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিস।
ওলামায়ে কেরাম যারা আছেন পাঠ্য বই অনুযায়ী খুইলা দেখবেন, তিন হাজার দুইশত সাতানব্বই নাম্বার হাদিসে এক রেওয়ায়াতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আরেক রেওয়ায়াতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
উলামায়ে কেরাম যারা আছেন পাঠ্য বই অনুযায়ী খুলে দেখবেন, তিন হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিসে এক রেওয়ায়াতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আরেক রেওয়ায়াতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু বকর নবীর ডাক দিয়ে কয়, ওগো পয়গম্বর, হাল সিত্তা ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার বিশটা চুল পেকে গেছে।
আবু বকর নবীরে ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, হাল সিত্তা ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার বিশটা চুল পেকে গেছে। ওগো পয়গাম্বর, কোন চিন্তায়, কোন টেনশনে, কোন পেরেশানিতে আপনার মাথার চুলগুলো পাকাইল?
ওগো পয়গম্বর, কোন চিন্তায়, কোন পেরেশানিতে আপনার মাথার চুলগুলো পাকাইল?
নবী ডাক দিয়া কয়, আবু বকর, আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করছে, যেই সূরার নাম হইল সূরাতুল হুদ।
নবী ডাক দিয়ে কয়, আবু বকর, আল্লাহ কোরআনে একটা সূরা নাযিল করছে, যেই সূরার নাম সূরাতুল সূরা হুদের চিন্তায় আমি রাসূলের মাথার চুল পেকে গেছে, মাথার চুল পেকে গেছে।
এই সূরা হুদের চিন্তায় আমি রসুলের মাথার চুল পেকে গেছে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া কয়, আবু বকর, আল্লাহ কোরআনে আরেকটা সূরা নাজিল করছে, যেই সূরার নাম হইল সূরাতুন নাবা।
আরেকটা সূরা নাযিল করছে, যেই সূরার নাম হলো সূরাতুন নাবা।
এই সূরা নাবার চিন্তায় আমি রসুলের মাথার চুল পেকে গেছে।
এই সূরা নাবার চিন্তায় আমি রাসূলের মাথার চুল পেকে গেছে।
আল্লাহ কোরআনে আরেকটা সূরা নাজিল করছে, যেই সূরার নাম হইল সূরাতুল ওয়াকিআ।
আল্লাহ কোরআনে আরেকটা সূরা নাযিল করছে, যেই সূরার নাম হলো সূরাতুল ওয়াকিআ।
এই সূরা ওয়াকিআর চিন্তায় আমি রসুলের মাথার চুল পেকে গেছে।
এই সূরা ওয়াকিআর চিন্তায় রাসূলের মাথার চুল পেকে গেছে।
আল্লাহ কোরআনে আরেকটা সূরা নাজিল করছে, যেই সূরার নাম হইল সূরাতুশ শামস।
আল্লাহ কোরআনে আরেকটা সূরা নাযিল করছে, যেই সূরার নাম হলো সূরাতুশ শামস।
রসুল ডাক দিয়া কয়, এই সূরাগুলির চিন্তায় আমি রসুলের মাথার চুল পেকে গেছে।
রাসূল ডাক দিয়ে কয়, এই সূরাগুলির চিন্তায় রাসূলের মাথার চুল পেকে গেছে।
এখন বলেন রসুলের চিন্তা ছিল কি ছিল না?
এখন বলেন, রাসূলের চিন্তা ছিল কি ছিল?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন।
এখন দেখব সাহাবীদের মধ্যে চিন্তা ছিল কিনা।
এখন দেখব সাহাবীদের মধ্যে চিন্তা ছিল কিনা।
সাহাবীদের মধ্যে জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট যিনি পেয়েছেন ওনার নামটা দেখি তো আপনারা পারেন কিনা, বলেন তো কি নাম ছিল?
সাহাবীদের মধ্যে জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট যিনি পেয়েছেন ওনার নামটা দেখি তো আপনারা পারেন কিনা, বলেন তো কি নাম ছিল।
মাশাআল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের এক নম্বর সার্টিফিকেট তিনি পেয়েছেন।
মাশাআল্লাহ, আবু বকর সিদ্দিক আনহু জান্নাতের এক নম্বর সার্টিফিকেট তিনি পেয়েছেন।
তিনি কাপড়ের ব্যবসা করতেন।
তিনি কাপড়ের ব্যবসা করতেন।
এক মহিলা কাপড় নিতে আসছে, মা কিসের জন্য আসছেন?
এক মহিলা কাপড় নিতে আসছে, মা কিসের জন্য আসছেন?
বলে কাপড় নিতে।
বলে কাপড় নিতে, নিয়ে যান কাপড়, দিয়ে যান টাকা।
নিয়া যান কাপড়, দিয়া যান টাকা। পরের দিন আবার কিছুদিন পরে মহিলা ঘুরে আইসা আবু বক্করের কাছে কয়, ও আবু বক্কর, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই।
পরের দিন আবার কিছুদিন পরে মহিলা ঘুরে আইসা আবু বকরের কাছে কয়, ও আবু বকর, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই।
বলে কেন?
বলে কেন?
বলে আপনার কাপড়টা আমার ভালো লাগে না।
বলে আপনার কাপড়টা আমার ভালো লাগে না।
কয় ঠিক আছে, টাকা দিয়া যান, কাপড় নিয়ে যান।
ঠিক আছে, টাকা দিয়ে যান, কাপড় নিয়ে যান।
এটা হইল ব্যবসায়ীর নীতি, কথা ঠিক কিনা বলেন?
এটা হইল ব্যবসায়ীর নীতি, কথা ঠিক কিনা বলেন?
আমাদের মাঝে অনেক ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা তো গ্রাম এলাকায় থাকেন, ঢাকার শহরে দোকানের সামনে লেখাতে পর্যন্ত বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, আছে না নাই?
আমাদের মাঝে অনেক ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা তো গ্রাম এলাকায় থাকেন, ঢাকার শহরে দোকানের সামনে লেখাতে পর্যন্ত বিক্রিত মাল আছে না নাই?
এটা রসুলের আদর্শ নয়।
এটা রসুলের আদর্শ নয়।
আপনার মালটা যদি নষ্ট না করে ফেরত নেওয়া, এটা নবীজির ব্যবসার আদর্শ, কথা ঠিক কিনা বলেন?
আপনার মালটা যদি নষ্ট না করে ফেরত নেওয়া, এটা নবীজির ব্যবসার আদর্শ, কথা ঠিক কিনা?
সাহাবায়ে কেরামের ব্যবসার আদর্শ।
সাহাবায়ে কেরামের ব্যবসার আদর্শ।
এই জন্য ব্যবসায়ী যারা আছেন এই আদর্শটা মানবেন তো ইনশাআল্লাহ।
এই জন্য ব্যবসায়ী যারা আছেন এই আদর্শটা মানবেন তো ইনশাআল্লাহ।
তো আবু বক্কর তার টাকা রাইখা কাপড় দিয়ে দিল।
আবু বকর তার টাকা রাইখা কাপড় দিয়ে দিল।
এবার আবু বক্কর নামাজে দাঁড়ায় গেছেন, নামাজে দাঁড়ায়া কোরআনে কারীম তেলাওয়াত করতেছে।
এবার আবু বকর নামাজে দাঁড়ায় গেছেন, নামাজে দাঁড়ায়া কোরআনে কারীম তেলাওয়াত করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে কারীম তেলাওয়াত করে
কোরআনে কারীম তেলাওয়াত করে
কোরআনের এই আয়াতটা যখন আবু বক্করের সামনে আসলো রে ভাই, আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়া ঝরঝর করে পানি পড়া শুরু হয়ে গেছে।
কোরআনের এই আয়াতটা যখন আবু বকরের ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পানি পড়া শুরু হয়ে গেছে।
আল্লাহ কোরআনের কোন আয়াতটা আবু বক্কর তেলাওয়াত করে আর কাঁদে।
আল্লাহ কোরআনের কোন আয়াতটা আবু বকর কাঁদে।
আল্লাহ কোরআনে ডাক দিয়া কয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ কোরআনে ডাক দিয়া কয়,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনের জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। এই আয়াতটা যখন আবু বক্করের সামনে আসলো, আবু বক্কর চোখের পানি পালায় কান্দে। সাহাবায়ে কেরাম দৌড়ে দৌড়ে আইসা একত্রে জড়ো হয়ে গেল। কি ব্যাপার, আবু বক্করকে তো এইভাবে কোনোদিন কান্না করতে দেখি নাই, কি হইল? নামাজ যখন শেষ করেছে রে ভাই, আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কয়, ওগো আবু বক্কর, এইভাবে তো কোনোদিন নামাজে কান্না করতে দেখি নাই। আবু বক্কর ডাক দিয়ে কয়, একটা মহিলা আমার দোকান থেকে কাপড় নিল, আবার কাপড়টা ফেরত দিয়ে গেল, এই জন্য আমি চোখের পানি পালায় কান্দি। কয় কেন কাপড়টা ফেরত দিয়েছে এই জন্য কাঁদো? বলে না না, এই জন্য কাঁদি না। কেন কাঁদো? আল্লাহর এক কোরআনের আয়াত আমার চোখের পানি পালায়া কান্দায়। কোরআনের এক আয়াত যখন আমার সামনে আসলো তখন আমার চোখের পানি পড়ে গেল। কারণ আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলছেন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনের জান আর মাল বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দান করব। ও সাহাবায়ে কেরাম, আমার জান আর মাল আল্লাহ যদি কবুল না করে তাহলে আমি আবু বক্করের কি হবে গো? এই টেনশন আর চিন্তায় আমি আবু বক্কর চোখের পানি পালায় কান্দি। তাহলে দেখলাম নবী চিন্তা আছে না নাই? দেখলাম সাহাবী চিন্তা আছে না নাই? এইভাবে আউলিয়া কেরামেরও চিন্তা ছিল। তাফসীর কারকরা লিখেছেন, যাদের ভিতরে চিন্তা থাকবে তারা সাকসেসফুল নয়, তারা কামিয়াব নয়, তারা সফল কাম নয়। এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হইল যাদের ভিতরে ভয় থাকবে না। তিন নাম্বার গুণ হইল মনে যা চায় তাই সে করবে। এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে ওই মানুষটাই হইল সাকসেসফুল, ওই পুরুষটাই হইল সাকসেসফুল, ওই নারীটাই হইল সাকসেসফুল। ওরে ভাই, কিন্তু এই পৃথিবীর মধ্যে কোনো মানুষের ভিতরে এই তিনটা গুণ নাই, ঠিক কিনা বলেন? তাহলে এই তিনটা গুণ কাদের ভিতরে আছে? এখন যেহেতু হুজুর এসে গেছেন তাহলে আমার সময়ও শেষ, আর এই তিনটা গুণ কাদের ভিতরে আছে এটা কোরআন থেকে বলার সময়ও আমার নাই। এই জন্য যতটুকু আলোচনা করেছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এতটুকুর উপরে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।